আজকে আমাদের ভর্তা ডে, দুপুরে আজকে আমাদের ভর্তা ডে, তাই না আয়ান? এই তো সেমাইটা দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আর একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম, তো দেখতে থাকুন বন্ধুরা। এখন রান্নার কাজ শুরু করে দেব। এখানে বাঁধাকপি কেটে নিলাম, বাঁধাকপিটা এখন ভাজি করব, আর বেগুন ভর্তা করব, ঢেঁড়স ভর্তা করব, আলু ভর্তা করব। আজকে ভর্তা করব বেশি। তো বাঁধাকপিটা কেটে নিলাম। আর একটু আমি খাবো চা। আজকে রোদ উঠছে খুব সুন্দর। এখানে ভাত হচ্ছে, ভাত বসিয়েছি, আর এখানে চা হয়ে গেছে। চাটা এখন নামিয়ে নিয়ে খাবো, খেয়ে রান্না বসাই দেব। প্রতিদিনের মতো চা দিয়ে সকালটা শুরু করতেছি। আর ওর বাবা চা নাস্তা খেয়েছে, আজকে অফিসে কাজ আছে, এজন্য অফিসে যাবে। তো আমাকে ভর্তা করতে বলছে কয়েক প্রকারের, এখন ভর্তাগুলো করব। চাটা খেয়ে আবারও আসতেছি। আমার অনেক কাজ করতে হবে, পুরা রাজ্যের কাজ মনে হচ্ছে আমার ঘাড়ে। রান্না কমপ্লিট করে নেব, নিয়ে অর্ণাকে কোচিংয়ে দেব। ওর আজকে স্কুল নাই, যেদিন করে স্কুল থেকে তো গাড়ি ওকে নামায় দেয় ওর স্কুলের গাড়ি। আজকে তো স্কুল নাই, আমাকে নিয়ে যেতে হবে, ওকে দেব। আসার পথে আয়নের স্কুলে যাব, আয়নের ছবি সব কিছু ফর্ম, জন্ম নিবন্ধনের কার্ড এগুলো জমা দেব। এসে আবার বাকি কাজ করব, করে আবার অর্ণাকে আনতে যাব 4টার দিকে। তো রান্নাগুলো সেরে নেই তাড়াতাড়ি করে। কপি ভাজিটা হয়ে গেল। এখানে বেগুন ধুয়ে নিলাম, সরিষার তেল মেখে বেগুনগুলো এখন এখানে পুড়ে নিচ্ছি। বেগুন পুড়ে আজকে ভর্তা করব। তো ওর বাবার অফিসে লাঞ্চ টাইমে বেগুনের ভর্তা দিয়ে ভাত খেয়েছে, খুব মজা লাগছে বলতেছে। ওরা হলো প্রফেশনাল শেফ, আমি কি ওদের মতো ভর্তা করতে পারি? তারপরও চেষ্টা করব। আমি রান্না করতে পারি না, তারপরও যা রান্না করি তাই বাচ্চারা খায়। তো এখন বেগুন পুড়ে তারপর ভর্তা করে নেব। এই যে পোড়া হয়ে গেছে, এখন আমি এটার খোসাটা ছাড়াই নিয়ে ভর্তা করব। পোড়া বেগুনের ভর্তা খেতে খুবই মজা, সরিষার তেল ধনিয়া পাতা দিয়ে। আর আমি এখন বসাই দেবো আলু। তো আলু বসাই দেওয়ার জন্য পাতিলে পানি আগে থেকে দিয়েছি। আলুটা হয়ে গেলে আলু ভর্তা করে নেব। ছাড়াই নিয়েছি, এখানে শুকনা মরিচ পুড়ে নিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ এগুলো দিয়ে দিলাম। আর সরিষার তেল দিয়ে দেব, দিয়ে একটু হালকা লবণ দিয়ে দেবো স্বাদ মতো, দিয়ে ভর্তাটা করে নেব। আলু ভর্তা, ওদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, ওদিকে আলুটাও ভর্তা করে নেব। তো শীতকালে গরম ভাতের সাথে বেগুন পোড়ার ভর্তা, আলুর ভর্তা এগুলো খাওয়ার মজাই আলাদা, তাই না?
তো এই যে বেগুনের খোসাটা ছাড়াই নিলাম, নিয়ে শুকনা মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা আর সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এটা ওর বাবার অনেক পছন্দের একটা ভর্তা, গরম ভাতের সাথে ওর বাবা খায়। তো অফিসে আজকে অল্প একটু কাজ আছে, করে চলে আসবে, বলছে বাসায় খাওয়া করবে দুপুরে। এই জন্য এই যে বন্ধুরা ভর্তাটা করে নিলাম, এখন আলুর ভর্তা করে নেব। আমি এখন আলুর ভর্তা করব, আর এখানে ছিম বসিয়েছি, ছিম ভর্তা করব। নতুন সিমের সবজির চেয়ে ভর্তাটা খুব মজা লাগে। আলুর ভর্তাটা আজকে হাতে মাখা করব, এই জন্য শুকনা মরিচ, ধনিয়া পাতা, কাঁচা পেঁয়াজ নিয়েছি, আর এখন দেবো সরিষার তেল। এই যে আলুটা ম্যাশ করে নিয়ে নিয়েছি, সরিষার তেলটা দিয়ে মেখে নেব। হাতে মাখা করবো আজকে, আর ভেজে দেবো না মরিচ পেঁয়াজটা, শুকনো মরিচটা ভেজে নিয়েছি শুধু। এখানে আমি ঢেঁড়স সিদ্ধ করতে দিয়েছি, ছিমটা হয়েছে, ছিমটা ভর্তা করতেছি, আর ঢেঁড়সটা সিদ্ধ হয়ে গেলে ভর্তা করে নেব। ছিম ভর্তাটা হয়ে গেল। আজকে আমাদের ভর্তা ডে, কারণ আমি সারা সপ্তাহে বাচ্চাদেরকে ভর্তা সবজি এগুলো খাওয়াইতে পারি না, ওদের স্কুল থাকে, তাড়াহুড়োর মধ্যে শুধু মাংস খায় আর ওরা মাছ খায়। এজন্য আমি বন্ধের দিন করে ওদেরকে ভর্তা শাক সবজি এগুলো খাওয়াই। হয়ে গেল এটা সিম ভর্তা মজাদার। তুমি কোথা থেকে আসছো?
আপিকে কোচিংয়ে দিয়ে আসলাম।
আপনি কি কোচিংয়ে দিয়ে আসলা? সাবধানে পড়ে যেও না বাবা।
তো আমি আসার সময় কেক কিনেছি
আয়ন হিরো কোথা থেকে আসলো?
আপিকে দিয়ে।
আপনি কি কোচিংয়ে দিয়ে? আচ্ছা, কি খাচ্ছ?
কেক।
কেক খাচ্ছ? আবার তাড়াতাড়ি দুপুরের খাবার খেয়ে আপিকে আনতে যেতে হবে, ঠিক আছে? ওকে। দিয়ে আসার পর এই যে ঢেঁড়স ভর্তাটা করে নিচ্ছি, হয়ে গেছে। সরিষার তেলে আর পেঁয়াজ মরিচে একটু ভেজে নিলাম। আর এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি, বেগুন দিয়ে ভুনা করব, কারণ ওরা বলতেছে আজকে মাছ মাংস আর কিছু খাবে না। তো আজকে আমাদের ভর্তা ডে, ওর বাবা যেহেতু ভর্তা খেতে চেয়েছে এজন্য আজকে ভর্তা, সব কিছু ভর্তা আর ডিম ভুনা বেগুন দিয়ে ভেজে নিচ্ছি। আর যারা আমার, আমি আবারও বলতেছি, যারা আমার বন্ধু হয়েছেন আমি সবসময় তাদের পাশে আছি, তারাও যেন আমার পাশে সবসময় থাকে, আমি এই আশা করি। আর কেউ টেনে টেনে ভিডিওটা দেখবেন না, পুরো ভিডিওটা ওয়াচফুল করে দেখবেন। আর একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে কমেন্ট করবেন কেমন হয়েছে। তো আমি এখন ডিমটা রান্না করে নিচ্ছি। বেগুনটা ভুনো করে নিয়েছি, ভেজে নিয়েছি, ডিমটাও নিয়েছি। এখন একটু হালকা পানি দেব, পানিটা দিয়ে একটু রান্না করে নিয়ে উঠায় নেব।
আপনি যদি সুখে থাকেন এই ভর্তা ডিমের মধ্যেও সুখ খুঁজে পাবেন, আর যদি আপনি সুখে না থাকেন, আপনাকে যদি রানী এলিজাবেথের চেয়ার দেওয়া হয় তারপরও আপনি সুখে থাকবেন না। তো সুখটা হলো নিজের মনের মধ্যে। রান্নাটা হয়ে গেলেই এখন আমি খেতে দেব, আয়ানকে খেতে দেবো, আমি খাবো। অর্ণা তো কোচিংয়ে আছে, খাওয়া দাওয়া শেষ করে 1 ঘন্টা পর ওকে কোচিং থেকে আনতে যাব। আর আয়ান বলছে আজকে ওর বাবা বলছে ধনিয়া পাতার বড়া খাবে, তো ধনিয়া পাতার বড়া বানাবো আজকে, বিকেলের নাস্তা বানাবো। তো বন্ধুরা দেখতে থাকো।
দুপুরে খাবার খাবো।
এখন আমরা খাবো দুপুরের খাবার। দুপুরের খাবারে আমাদের এই যে বেগুন দিয়ে ডিম ভুনা, ছিম ভর্তা, এটা হলো বেগুনের ভর্তা, এটা হলো ঢেঁড়সের ভর্তা, আলুর ভর্তা, আর হলো বাঁধাকপির ভর্তা, বাঁধাকপি ভাজি। ভর্তা বলতে বলতে সব ভর্তা, ডাল কালকে ছিল ফ্রিজে, আর হলো ভাত। আজকে হলো দুপুরের খাবার এটা। অর্ণা খেয়ে কোচিংয়ে গেছে, ওকে কোচিংয়ে দিয়ে আসছি। রাতের মাছ ছিল, মাছ আর আলুর ভর্তা দিয়ে আর বাঁধাকপি দিয়ে খেয়েছে। এখন আমরা আয়ান সহ খাবো, ওর বাবা আসতেছে অফিস থেকে, ওর বাবাও খাবে। তো খেয়ে দিয়ে অর্ণাকে নিয়ে আসবো, নিয়ে এসে তারপর আয়ানের জন্য আবার বিকালের নাস্তা বানাবো। তো আমরা এখন খাওয়া দাওয়া করে আবারও আসতেছি। তো রান্নাঘরে নতুন লাইট লাগিয়ে নিলাম, একদম আলো চলে আসলো। ওই লাইটটার পাওয়ার ইয়ে হয়ে গেছে। আয়ানকে বলতেছি কি খাবা, আয়ান বলতেছে সেমাই খাবে আর রুটি খাবে। তো আয়ানের জন্য এখানে সেমাই রান্না করব দুধ দিয়ে, আর রুটি খাবে। আয়ান খাবে না, সবাই রুটি দিয়ে খাবে। আর এখানে হলো আমি এখন বড়া বানাবো, কারণ মিষ্টি জিনিস বাচ্চাদের পছন্দ, বড়দের না। কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, আর হলো দুটো ডিম নিয়েছি, আর 1 কাপ ময়দা দিয়ে ধনিয়া পাতার বড়া করে দেব। বড়া বানাবো আজকে ঝাল ঝাল করে। আর এই যে আয়ান লাচ্চা সেমাই খেতে চায় না, এটা এখন আয়ানকে রান্না করে দেব। এটাই হলো নাস্তা। এখন ধনিয়া পাতার বড়াটা বানিয়ে নেবো। সেমাই রান্না করা শেষ। এটা শীতকালে মামারা রাস্তায় বানায়, শীতকালে ধনে পাতাটা খুবই, দেশি ধনে পাতাটি দিয়ে বানায়, খুবই মজা লাগে। শাহবাগের দিকে পাওয়া যায়, নিউ মার্কেটের দিকে পাওয়া যায়। তো আমি ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়েছি, লবণ দিচ্ছি হালকা, আর হালকা একটু দেবো মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, বেশি দেবো না, বাচ্চারা খাবে তো। আর আমি দিয়ে দেব ময়দা, দেব 1 কাপের মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। এখন আমি ডিম দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। দুটো ডিম দিয়েছি, এখন আমি মেখে নিচ্ছি ভালো করে। এটা খেতে এত মজা যা বলার মতো না, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন।
এটাকে আমি ভালো করে মেখে নিয়ে এখন তেলের মধ্যে ভাজবো। আমি আর এখানে কোনো পানি অ্যাড করব না। দেখেন একদম দুটো ডিম দিয়ে সুন্দরভাবে এটা ডোটা হয়ে যাচ্ছে। একটু শক্ত শক্ত হবে, তাহলে বড়াটা খুব সুন্দর হবে খেতে। এই যে মাখা হয়ে গেছে, এখন আমি তেলে ভেজে নেব। তেল গরম হচ্ছে, আমি এখন দিয়ে দেব। একটা একটা করে বড়া ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করেও নিতে পারেন। বিসমিল্লাহ। এই যে এভাবে দিয়ে দিচ্ছি। এটাই ডিম আছে, বাচ্চারাও খেতে ভালোবাসবে। এভাবে আমি অল্প আছে ভালো করে ভেজে নেব। যদি আমি বেশি করে চুলার তাপটা বাড়াই দিই তাহলে ওপরেরটা কি হয়ে যাবে, পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থাকবে। এজন্য আমি অল্প আছে ভেজে নেব। যে এভাবে আমি ভেজে নিচ্ছি এপিট ওপিট করে, হালকা আছে। এটা খেতে খুবই মজা, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আবারও বললাম, এভাবে সবগুলো ভেজে নেব। গরম গরম খেতে খুবই ভালো লাগে, চায়ের সাথে খেতে পারেন, গরম ভাতের সাথেও খেতে পারেন। এটা হয়ে গেল আমাদের নাস্তা। এখানে সেমাই, রুটি আর এই যে ধনিয়া পাতার পাকোড়া বা বড়া, খেতে অনেক টেস্ট হয়েছে এটা। তো এই হলো আজকে আমাদের নাস্তা, বিকেলের নাস্তা খাচ্ছি আমরা এখন, খেয়ে খাবো চা।
নাস্তা করতেছি।
আয়ন এখন বিকেলের নাস্তা করতেছে। আচ্ছা তুমি খাও। হ্যাঁ শেষ করলাম নাস্তা খাওয়া শেষ করে এই যে চা বানাইলাম। এটা ওর বাবার চা, এটা অর্ণার, এটা আমার, এটা আয়ানের। তো এখন আমরা খাবো চা, এক একজনের এক এক রকম মগ, হরেক রকম মগ। তো ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অর্ণাস মমের সঙ্গে থাকবেন। আর যারা আমার নতুন বন্ধু হয়েছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার আরেকটা কথা বলতে চাই, আমার আগের ভিডিও যারা নতুন বন্ধু হয়েছেন আমার আগের ভিডিওগুলো দেখে আসবেন, ওখানে অনেক রান্নার রেসিপি দেওয়া আছে পুরাতন ভিডিওগুলোতে। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা করি।